বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের ডিউটি শুরু হয়েছে, তো বসে খাতায় এন্ট্রি দিচ্ছিলাম, পেশেন্ট এসেছেন। রাতের ডিউটিটা অনেক কষ্টকর, তারপরও মানুষের সেবা করতে ভালো লাগে। কখন রাত চলে যায় টেরই পাওয়া যায় না। তো বসে খাতায় এন্ট্রি করে নিচ্ছি, এর মধ্যে আরেকজন পেশেন্ট এসেছেন। পেশেন্ট আসার পর এন্ট্রি দিলাম খাতায়। তারপরে দীর্ঘ প্রতীক্ষার পর, অপেক্ষার পর সুস্থ একটা স্বাভাবিক নবজাতক জন্ম নিয়েছেন। আজ রাতে পাঁচটি ডেলিভারি করিয়েছি, খুব ভালো লেগেছে। ওনারা অনেক খুশি হয়েছেন, ওনারা ভালো সেবা পেয়েছেন।
বলেন, কেমন লাগতেছে? কেমন সেবা পাইছেন?
সেবা পাইছি।
হ্যাঁ?
অনেক সেবা পাইছি।
হ্যাঁ, বলেন, বলেন যে আমরা সব ডেলিভারি এখানে নিয়ে আসবো। বলেন।
এখানে নিয়ে আসবো।
সব ডেলিভারি। বলেন, বলেন।
হ্যাঁ, অনেক খুশি আছি আমরা, অনেক সেবা পাইছি আমরা, যত ডেলিভারি সব এখানে আনা।
নিরাপদ, নিরিবিলি জায়গা, অনেক ভালো।
অনেক আদর করছে ডাক্তার, অনেক আদর করে ডাক্তার, অনেক দেখে।
ঠিক আছে।
সেবা পেয়ে ওনারা অনেক খুশি হয়েছেন।